আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে এক মিনিটে আপনার ফেসবুক ভিডিওর কপিরাইট চেক করবেন এবং সেটি কিভাবে আপনি রিমুভ করবেন। তো গাইজ, আমরা মূল ভিডিওতে যাবার আগে জেনে নিব কি কারণে মূলত এই ভিডিওগুলোতে আপনার কপিরাইট চলে আসে। গাইজ দেখুন, ভিডিওগুলোতে কপিরাইট আসার দুটি কারণ। একটি হচ্ছে আপনি যদি কারো ভিডিও ডাউনলোড করে পুনরায় এটি আবার আপলোড করে দেন, তো এই কারণে কিন্তু কপিরাইট চলে আসে। অনেক সময় ভিডিওর নিচে কপিরাইট যদি নাও দেখায়, ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আরেক জায়গায় আপনার এই কপিরাইট ক্লেমটি দিয়ে রাখবে। কপিরাইট আসার দ্বিতীয় কারণ হচ্ছে অনেক সময় আপনার রিয়েল ভিডিওতেও কপিরাইট চলে আসে। এর কারণ হচ্ছে আপনি যদি কারো মিউজিক ইউজ করেন আপনার ভিডিওতে, তো ফেসবুক অ্যালগোরিদম কিন্তু আপনার এই কপিরাইটটি দিয়ে দিবে। আমি আবারও বলতেছি, অনেক সময় ভিডিওর নিচে যদি কপিরাইট নাও দেখায়, ফেসবুক অ্যালগোরিদম কিন্তু এই ক্লেমটি আপনার আরেক জায়গায় দিয়ে রাখবে। তো গাইজ, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে দিবেন, যেন এরকম প্রয়োজনীয় আকর্ষণীয় ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো গাইজ চলুন আমরা দেরি না করে ফোনের স্ক্রিনে চলে যাই।
আমরা ফেসবুকে ঢুকবো, ঢোকার পরে আমরা এই কর্নারে ক্লিক করব। এরপরে আমরা একটু নিচে স্ক্রল করব, এখানে হেল্প সাপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করব। এরপরে দেখুন এখানে সাপোর্ট ইনবক্স লেখা আছে, এখানে ক্লিক করে দিব। এরপর দেখুন এখানে রিপোর্ট লেখা আছে, এই দুইটা অপশনেই আপনি চেক করবেন যে আপনার কোনো রিপোর্ট চলে আসছে কিনা আপনার ভিডিওর জন্য। তো আমরা প্রথমটা ক্লিক করব, এখানে দেখুন নো রিপোর্ট এবং রাইট টিক জন্য দেওয়া আছে। তো আমরা দ্বিতীয়টি এখন ক্লিক করব, এটাতে কিন্তু সেম রাইট দেওয়া আছে। তো এরপর আমরা আরেক জায়গায় এই রিপোর্টটা চেক করব। আমরা এখন পেজে চলে যাব। পেজে চলে যাওয়ার পরে আমাদের এই যে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করব। একবারে নিচে চলে আসবো আমরা। এখানে দেখুন টুলস লেখা আছে, এখানে ক্লিক করে দিব। এরপরে দেখুন পেজ রিকমেন্ডেশন লেখা আছে, এখানে ক্লিক করব। আপনার যদি কোনো ভিডিওর জন্য সরাসরি রিপোর্ট চলে আসে তাহলে কিন্তু এখানে আপনার খরচ দেখাবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমাদের কোনো খরচ নাই। তো এই পেজের স্ট্যাটাস যদি আমরা দেখতে চাই যে পেজটা কোনো রিস্কের মধ্যে আছে কিনা রিপোর্টের জন্য, তো আমরা এই পেজের স্ট্যাটাস দেখব। দেখুন এখানে গুডস লেখা আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনার খরচ, আপনার ডেঞ্জারাস চিহ্ন থাকবে। তো আমাদের পেজটা বর্তমান হেলদি আছে। এখন যদি আপনার কোনো ভিডিওতে কপিরাইট চলে আসে তো এই ভিডিওটি আপনি রিমুভ করবেন কিভাবে? তো এই যে আমাদের পেজ আছে, এই পেজের ভিতরে আপনার যেই ভিডিওটা কপিরাইট আসছে ওই ক্লেমের মধ্যে কিন্তু আপনার সেই ভিডিও টাইটেলটা শো করবে। তো ওই শো অনুযায়ী আপনি আপনার পেজ থেকে এই ভিডিওটা এখানে রিমুভ করে ফেলবেন। ভিডিওটা এই যে এখানে ডট চিহ্ন আছে, এখানে দেখুন ডিলের চিহ্ন আছে, এখানে ক্লিক করে আপনার এই ভিডিওটা রিমুভ করবেন, তাহলে ওইখান থেকে আপনার ক্লেমটা চলে যাবে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন।